নিজের দামটা ধরে রাখবেন। লোকে আপনাকে হয়তো অহংকারী বলবে, তাতে কি? একটু আধটু অহংকার থাকা ভালো। যেটা অন্যের কাছে অহংকার, সেটা আপনার কাছে ব্যক্তিত্ব। আপনি ব্যক্তি মানেই একটা ব্যক্তিত্ব আপনাকে রাখতে হবেই, তবেই তো আপনাকে সুন্দর দেখাবে। চিড়িয়াখানায় গিয়ে দেখবেন বাঘের খাঁচার কাছেই ভিড় বেশি, অথচ বাঘ হিংস্র। হিংস্রতাই বাঘের গৌরব। সাপুড়ে সাপ খেলায় বিষধর সাপকেই কাছে রাখে। কখনো দেখেছেন ঢোড়াকে নিয়ে খেলা দেখাচ্ছে? কাঁটা আছে জেনেও গোলাপকে কেউ অবহেলা করেছে? তাহলে আপনি বা কেন এত অ্যাভেলেবেল হয়ে উঠবেন? মাথায় রাখবেন, অ্যাভেলেবেলের কোনো লেভেল নেই। নিজের দামটা যদি নিজে না কমান, তাহলে আপনার দাম কেউ কমাতে পারবে না।
Ra.